বিশ্ব মানবতার পক্ষে বলে আজহারী, মজলুম জনতার পক্ষে বলে আজহারী, আল কুরআনের পক্ষে বলে আজহারী, রসুলের সুন্নার পক্ষে বলে আজহারী, মিজানুর রহমান আজহারী, মিজানুর রহমান আজহারী, মিজানুর রহমান আজহারী, মিজানুর রহমান আজহারী।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, পঁচিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের পঞ্চম মাহফিল উপলক্ষে আজ আমরা আছি পটুয়াখালীতে। সরজমিনে আপনাদের দেখাতে চাই মাহফিল আয়োজনের বর্তমান অবস্থা। আমরা যতদূর জেনেছি পুরো মাহফিলটি আটটি প্যান্ডেলে সাজানো হচ্ছে। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন।
আটটা মাঠে হবে দেওয়া ভাগ করে।
আটটা মাঠে বাইশটা এলইডি দেওয়া হবে।
জি জি, ঝাউতলা চারটা, হাউজিং, শেরেবাংলা মাধ্যমিক বিদ্যালয়, আব্দুল হাই বিদ্যানিকেতন।
চলো চারটা হাউজিং, হুম জি, আব্দুল হাবিব।
লতিফ স্কুল একটা, জুবলি স্কুল একটা, আলাউদ্দিন শিশু পার্ক।
হুম, আপনাদের কয়টা এলইডি ব্যবস্থা করা হয়েছে?
এখানে ব্যবস্থা হলো বিশ থেকে বাইশটা প্রজেক্ট হবে এখানে।
বিশ থেকে বাইশটা প্রজেক্টর হবে।
জি,
আপনাদের এইগুলো কোথা থেকে আনা? সবগুলা সবগুলো ঢাকা থেকে।
সবগুলো ঢাকা থেকে।
হুজুরের মাহফিলে কয়টা মাইক বসানো হবে?
ছয়শো।
ছয়শো।
হুম, আমাদের চারটে মাঠ সিসি ক্যামেরা নেওয়া হয়েছে।
এই চারটে মাঠ শুধু মহিলাদের জন্য যে মাঠটা করাইতেছে
হ্যাঁ, না না ওইখানে না, কারণ এই এই এগুলো তো স্পট পয়েন্ট, স্পট পয়েন্টের জন্য এই চারটে মাঠে দেওয়া হচ্ছে। ওগুলো তো স্পটের না, তো মহিলাদের তো এগুলো পুরুষের কোনো ঝামেলা হলে যাতে এই সিসি ক্যামেরা হাতে আসে, এই জন্য আর কি চারটে পয়েন্টে রাস্তা সহ টোটাল আমাদের দেওয়া হয়েছে পঁয়ষট্টিটা।
চাইছিস। কয়টা সিসি ক্যামেরা লাগানো হইতেছে? এটা কি মহিলা প্যান্ডেল না পুরুষ প্যান্ডেল? মহিলা প্যান্ডেল। এনে এলইডি দিব কয়টা? দুইটা না?
দুইটা, হ্যাঁ
এখানে সার্বিক্ষণিক দায়িত্বের জন্য মানে মেয়েরাই থাকবে,
হ্যাঁ, একটা কন্ট্রোল রুম থাকবে পুরুষের, তো বাকি ভিতরে যা যা কিছু সব মেয়েরাই করবে। মহিলা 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 স্বেচ্ছাসেবক আর কি।
মেয়েরাই করবে। এখানে কাজ করে মহিলা স্বেচ্ছাসেবকরা না ভাই?
মহিলা স্বেচ্ছাসেবক। আশপাশে যে পর্দা দেওয়া থাকবে, মানে টোটাল টোটাল মাঠেই মাঠটাই আটকানো থাকবে, তাতে এখানে এক লাখ লোক বসতে পারবে।
জি জি, মহিলা
কিন্তু যে মহিলা, কিন্তু যে প্যান্ডেল করা হয়েছে এখানে তিরিশ হাজার তিরিশ হাজার মহিলা বসতে পারবে।
তিরিশ হাজার মহিলা বসতে পারবে,
আশেপাশের লইয়া মোট এক লাখ
এক লাখ লোক ঢুকতে পারবে। এখন মুরব্বী, এরকম আপনাদের আয়োজন আর বরিশালে কখনো হয়েছে?
না, এই যে পিরিজপুরে একবার হয়েছে মিজানুর রহমান আজহারী প্রোগ্রাম, এছাড়া বরিশাল
পটুয়াখালীতে
বরিশাল আর বৃহত্তম হয়নি,
বিভাগে বিভাগে আর আর কোনো প্রোগ্রাম হয় নাই, এটাই প্রথম, মানে এত বড় সড়ো এটাই প্রথম।
এটাই প্রথম।
এত বড় সড়ো প্রথম না? দেওয়া হবে দুইটি মনিটর, এ হলো একটা মনিটর, এ হলো আর একটা মনিটরের জায়গা। এই দুইটা মনিটরই মহিলা প্যান্ডেলে দেওয়া হবে। আর মহিলাদের টয়লেটের জন্য বিশাল এক সুব্যবস্থা করা হয়েছে মহিলাদের পর্দার সহিত বাথরুমের জন্য, ঠিক আছে, এই ব্যবস্থা করা হয়েছে। এগুলা কোনো মাহফিলে কেউ এর আগে আমরা কেউ দেখি নাই, ঠিক আছে, শুধু বরিশালে এসে প্রথম দেখলাম। অনেক সুন্দরভাবে এটা ম্যানেজমেন্ট করা হচ্ছে। সবাই মাহফিলের সফলতা কামনা করবেন। হুজুর, আপনারা কোত্থেকে আসছেন?
আমরা কলাপাড়া থেকে আসছি। এখানে জনাব মিজানুর রহমান আজহারী সাহেবের মাহফিল পঁচিশ তারিখ শনিবার দিন, সেই মাহফিলকে কেন্দ্র করে আসছি যে আগে ভাগে একটু এসে যাতে আমরা ওনাকে ভালোভাবে দেখার একটা সুযোগ পাই এবং বিশেষ করে মাঠ কিভাবে কি করতেছে কার্যক্রমগুলো দেখবো, এটা উৎসাহের সহিত আসছি। আর বিশেষ করে এখানে জানতে পারলাম না কি এরকম প্রায় আটটি মাঠ এখানে তারা প্রস্তুত করছে পটুয়াখালীতে। লক্ষ লক্ষ লোকের সমাগম হওয়ার সমাগম হওয়ার সম্ভাবনা রয়েছে। এখনো অলরেডি মঞ্চের কাজকর্ম কার্যক্রম চলছে সুন্দর গতিতে, বিভিন্নভাবে বিভিন্ন সেক্টরের লোকজন এখানে কাজ করতেছে। তা উনি একজন ভালো আলেম বিদায় ওনার মাহফিল শোনার জন্য আমরা আগে ভাগে এখানে উপস্থিত হয়েছি, যাতে আমরা মাহফিল জি জি
মাহফিল তো শনিবারে, আজকে হলো বৃহস্পতিবার, আরো দুই দিন গ্যাপ, তাহলে এত আগে আসার কারণটা কি?
হ্যাঁ আগে আসছি যাতে একটু আমরা দেখবো, মানে একটু উৎসাহ ভরে আসছি যাতে দেখতে পারি এবং মাঠের কার্যক্রম প্রস্তুত হইলে আমরা অগ্রভাগে থেকে যাকে তাকে সামনাসামনি দেখে আমরা মাহফিল শুনতে পারি। আমি ব্যক্তিগতভাবে আমি আছি একটা মাদ্রাসার সুপার হিসেবে দায়িত্ব পালন করতে।
মিজানুর রহমান আজহারীকে নিয়ে বিতর্ক থাকার পর হুজুরকে এত ভালোবাসার কারণটা কি?
না, উনি ভালোবাসা যেহেতু একজন সহি আকীদার মানুষ, ওনার কথাবার্তা খুব ভালো লাগে।
বিতর্কের লোক তো বিতর্ক করবেই, ওইটা কোনো ই না।
কারণ মানুষ, হ্যাঁ, যখন যারা ভালো মানুষ এদের পিছনে কিছু লোক লেগেই থাকতে পারে স্বাভাবিক, কিন্তু উনি একজন ভালো মাপের আলেম এবং আমার একজন পছন্দনীয় এবং খুব ভালোবাসার মানুষ উনি একজন। আমি ওনাকে ওনার বিভিন্ন মাহফিল আমি যেভাবে ইউটিউব, মোবাইল, ফেসবুক থেকে আমি ওনার মাহফিলগুলো ভালোভাবে শুনি এবং খুব পছন্দনীয় এবং একজন সহি আকীদার মানুষ। আমি ব্যক্তিগতভাবে ওনাকে পছন্দ করি, খুব ভালো মানুষ উনি।
তাই
যেহেতু অনেক কথা বলতে গেলে কথার মাধ্যমে হয়তো দু একটি শুট হইতেই পারে, এটা ওরকমের কিছু না, কিন্তু এটা নিয়ে মানুষ কিছু লোক আছে বিতর্ক করার, ওনারা বিতর্ক করবে।
এই যে আপনাদের বরিশালের আপনার মানুষের মানে এই যে আসবে, আপনার যেহেতু বরিশালের স্থানীয় মানুষই, এটা নিয়ে কেমন সাড়া পাচ্ছেন বা কেমন মতামত পাচ্ছেন?
সারা আমার বাড়ি কলাপাড়াতে যদিও, কিন্তু এখানে কলাপাড়া, কুয়াকাটা, আমাদের এই পটুয়াখালীর বৃহত্তর পটুয়াখালী জেলার ভিতরে মানে এরকম কোনো বড় আয়োজন আর কখনো হয়েছে বলে আমার জানা নাই, আসলে হয়ই নাই। এত বড় আয়োজন, এত বড় সুন্দর আয়োজন আমরা আর কখনো দেখি নাই। এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় মানুষের অনেক সাড়া রয়েছে, এখানে বহু লোক আসবে এবং এই যে মাঠের যে আয়োজন করছে, যে মাঠ ভরছে, আমার মনে হয় যেন এই মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে।
বরিশাল বিভাগে এরকমের আয়োজন হয় নাই।
এবং সবচেয়ে সুন্দর এবং ভালো একটা পরিবেশ আমাদের এই পটুয়াখালীতে, এখানে সুন্দরভাবে মাহফিল আয়োজন চলছে, স্বতঃস্ফূর্তভাবে সর্বস্তরের মানুষ একাগ্রতা মানে প্রকাশ করেই তারা আয়োজন করছে এবং সকলের মানে ভালোবাসার মাধ্যমেই এখানে একটা মাহফিল হচ্ছে এবং সকলেই খুব সুন্দর স্বতঃস্ফূর্তভাবে এই আয়োজন করছে। অনেকে স্বেচ্ছাশ্রম দিচ্ছে, বিভিন্ন সেক্টরের লোক থেকে এখানে তারা কার্যক্রম সুন্দরভাবে চালিয়ে যাচ্ছে এবং আন্তরিকতার সহিত কার্যক্রম তারা চালিয়ে যাচ্ছে।
বরিশাল তো যতটুকু জানি যে চরমোনাই লোক বেশি থাকে বা থাকে, এটা কি কোনো মাহফিলের প্রতি এফেক্ট করবে?
না, কোনো এফেক্ট করে। এখানে সর্বস্তরের মানুষ, দল মত নির্বিশেষে সকল মানুষ এখানে আসবে।
সর্বস্তরের
যেটা ইসলামিক ইসলামিক একটা একজন স্কলার, ভালো মাপের একজন আলেমনি, যেহেতু ওনাকে দেখার জন্য, ওনাকে এক নজর দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ এখানে উপস্থিত হবে এবং তার মুখের মূল্যবান দু একটি কথা শোনার জন্য।
স্কলার, একজন দেখা এবং ওনার।
mizanur rahman azhari, mizanur rahman azhari, mizanur rahman azhari. বিশ্ব মানবতার পক্ষে বলে আজহারী, মজলুম জনতার পক্ষে বলে আজহারী, আল কুরআনের পক্ষে বলে আজহারী, রসুলের সুন্নার পক্ষে বলে আজহারী, মিজানুর রহমান আজহারী, মিজানুর রহমান আজহারী, মিজানুর রহমান আজহারী, মিজানুর রহমান আজহারী। বিশ্ব মানবতার পক্ষে বলে আজহারী, মজলুম জনতার পক্ষে বলে আজহারী, আল কুরআনের পক্ষে বলে আজহারী, রসুলের সুন্নার পক্ষে বলে আজহারী, মিজানুর রহমান আজহারী, মিজানুর রহমান আজহারী, মিজানুর রহমান আজহারী, মিজানুর রহমান আজহারী। বিশ্ব মানবতার পক্ষে বলে আজহারী, মজলুম জনতার পক্ষে বলে আজহারী, আল কুরআনের পক্ষে বলে আজহারী, রসুলের সুন্নার পক্ষে বলে আজহারী, মিজানুর রহমান আজহারী, মিজানুর রহমান আজহারী, মিজানুর রহমান আজহারী, মিজানুর রহমান আজহারী।